আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হয়েছি মেঘলা দিনে, দেখেন আকাশে মেঘলা, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কি রাস্তার যে অবস্থা দেখছেন, রাস্তা কত ভাঙ্গা।
আম্মু, আম্মু ছোট নাস্তা আজকে আমি কমিয়ে দিলাম।
হ্যাঁ জি,
আম্মু আজকে
হ্যাঁ হ্যাঁ, সাবধানে হাঁটো আব্বা। এ রাস্তায় আসলে আর রিক্সায় যদি যদি ওঠেন তাহলে আপনার হাড্ডি সব ভেঙে যাবে। হ্যাঁ বলো। জি হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমরা হাইটে যাচ্ছি। সাইডে ছড়া দেখছেন, এই তো এসে গেছি, আর দুই তিন মিনিট আমরা রোডে পৌঁছে যাব। আচ্ছা দেখেন সাইডে, হুম গাড়ি আসতেছে, দেখেন যে দেখা, সাইডে আসো। হুম অবশেষে আমরা এসে গেছি। হ্যাঁ ভালো হয়েছে, সাবাস। জি আচ্ছা সাইডে আসুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল। হ্যাঁ আচ্ছা, রাস্তাটার এমন অবস্থা দেখছেন, এখানে হাঁটা যায় না, আর গাড়িতে উঠলে তো আর অবস্থা আপনার বুঝতেই পারতেছেন কি হবে। অবশেষে আমরা আসছি। এই যে দেখেন মসজিদে আসছি, এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে যাব। আজকে আমরা দেখতেই পারবেন যে কোথায় যাব। আচ্ছা এখন রাখছি, গাড়িতে। আচ্ছা অবশেষে আমরা শাহপরান মাজারে আসছি। দেখেন মানুষ, আজকে ছুটির দিন, কিছু মানুষ আসছে আর কি। এখান থেকে সিএনজি করে আস আসতে হয়। আচ্ছা আমরা ভিতরে যাচ্ছি। সাইড দেন তো। মহিলাদের ইবাদতখানা।
নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে এখানে মহিলারা, ইবাদতখানার মহিলারা নামাজ পড়তে পারবে। এসে আপনারা যারা মহিলারা আসবেন, এখানে সুন্দর নামাজের জায়গা আছে, নামাজ পড়তে পারবেন। এখানে বিশ্রামও নিতে পারতেছে। হুম, আল্লাহর আল্লাহর একজন ভালো ওলি ছিলেন উনি। অনেক জায়গা ভিতরে আপনারা ইবাদত বন্দেগী করতে পারবেন এখানে এসে। অনেক জায়গা, স্যার মানুষ ঘুমিয়ে আছে। বের হয়ে যাচ্ছি, অন্য জায়গায় দেখবো, অন্যটা দেখবো এখন। এখানে জুতা রেখে উঠতে হবে। এখানে বড় মোটো প্রাচীন গাছ আছে। এখানে সুন্দর একটা ভিউ দেখতে পারবেন আপনারা যারা এখানে।
হলো কন্যাশার মাজার, কন্যাশার মাজার তুলো,
সন্ন্যাসের মাজার,
কন্যাশা কন্যাশা কন্যাশা।
কন্যাশা, কন্যাশার মাজার ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এখানে যখন ইয়া হয়, মেলা হয়, তখন কিন্তু মানে পা ফেলানোর জায়গা থাকে না।
পুকুরও এটা খনন চলতেছে।
দেখছেন একটা পুকুর আছে, পুকুর খনন কাজ চলতেছে, বৃষ্টির সময় খনন কাজ করতেছে। আচ্ছা চলেন আমরা কন্যাশার মাজারে যাই।
কন্যাশার মাজার দেখে আরো লয়ে লইয়া।
আচ্ছা এই দেখ, এটা কন্যাশার মাজার, এই যে গেট, এই গেটেতে ঢুকতে হবে। এখন নিরিবিলি জায়গা আর কি, এখানে পানি, পানি খেয়ে যেতে পারবেন। এখানে পানি আছে, এই যে ভিতরে মাজার। আব্বু এখানে দাঁড়াও।
পরে দেখি ইচ্ছে হয়েছে না আর বাজাও।
হুম, আছে ভালো।
আচ্ছা, আমরা চায়ের অর্ডার করছি, এখানে খাওয়ার মতো তেমন কিছুই নাই। এখন চা একটা, আমি দুধ চা খাই না, এই জন্য রং চা, আর আমার হাজব্যান্ডের জন্য এটা দুধ চা, পরোটার সাথে।
কৃষ্ণা রেস্টুরেন্ট।
কৃষ্ণা রেস্টুরেন্ট আর কি আছে এখানে, আপনারা চাইলে চা খেয়ে যাইতে পারবেন আর কি। ওই যে আমার ছেলে হাত বাড়াচ্ছে, খাবে। দাঁড়াও, দেবো দেবো দেবো।
হ্যাঁ।
আচ্ছা নাও, গরম নাকি? আচ্ছা তাহলে এখানে রাখি। কিছু যা কিছু ভালো লাগছে, কিন্তু সিঙ্গারা দেখেন ভাই, ভাই রে ভাই, সাইজ দেখেন। এই সাইজের সিঙ্গারা বলে পিস পাঁচ টাকা, দেখে তো মাথা ঘুরাচ্ছে। আমাদের এটা খাওয়ার সাধ্যের বাইরে।
আমার স্কুল।